মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চারটি দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় দশ গাড়ির সংঘর্ষ হয়। এতে একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। Bus, truck, private car, pickup van এবং কাভার্ড ভ্যান সহ দশটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে।
রবিবার ভোররাত থেকেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশা, সামান্য দূরের কিছুও দেখা যাচ্ছিল না। এমন অবস্থায় ভোর থেকে সকাল সাড়ে সাতটার মধ্যে মহাসড়কের শিকারপুর আন্ডারপাস, নিমতলা, হাসারা, চালতিপাড়া এলাকায় ঘটে দুর্ঘটনা। হাইওয়ে পুলিশ জানায়, রাত সাড়ে তিনটার দিকে ঢাকা থেকে মাওয়াগামী একটি ট্রাক এক্সপ্রেসওয়ের কেসি সড়কের আন্ডারপাসের উপরে বিকল হয়ে পড়ে। পরে পেছন থেকে আরেকটি ট্রাক এসে ধাক্কা দেয়। পরে ওই ট্রাককে ধাক্কা দেয় আরেকটি বাস।
ঘন কুয়াশার কারণে কয়েকটা স্পটে আমরা অ্যাক্সিডেন্টের সংবাদ পাই। প্রথমে অ্যাক্সিডেন্টের সংবাদ পাইছি দুইটা ট্রাক একটা আরেকটার পিছনে মেরে দিছে। ওখানে কাজ করতে গিয়ে শুনি পিছনে আমার আরও এক কিলোমিটার পিছনে চালতিপাড়া ব্রিজের এখানে ওখানে চার পাঁচটা গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে।
এদিকে সকালে নিমতলা শিকারপুর আন্ডারপাস এলাকায় সাকুরা পরিবহনের একটি বাস কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। পরে ওই বাসটিকে পেছন থেকে ধাক্কা দেয় বাস ও প্রাইভেট কার সহ কয়েকটি যানবাহন।
এই বাসের পিছনে এই সাকুরা পরিবহন একটা ধাক্কা দেয়। সাকুরা পরিবহনের পরে ধাক্কা দেয় হলো এনা পরিবহন, এনা পরিবহনের পিছনে ধাক্কা দেয় হলো আমাদের গোল্ডেন লাইন পরিবহন। এই পরিবহন ধাক্কা দেওয়ার পরবর্তীতে সাকুরা পরিবহন এবং গোল্ডেন লাইন এনা পরিবহনের ড্রাইভার এবং হেল্পাররা সামান্য আহত হয়।
ঘটনাস্থলে পৌঁছেই আমরা আহত পাই, তাদেরকে আমরা স্থানীয় হসপিটালে প্রেরণ করেছি। আনুমানিক দশ পনেরো জন আহত আমরা নিজেরাই উদ্ধার করেছি। এছাড়াও আরও কিছু আহত ছিল, তাদেরকেও আমরা স্থানীয়রা উদ্ধার করেছে।
আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। D B C news desk.